হ্যাঁ, এমনিতে অনেক দেরি হয়ে গেছে আজকে।
হুম, তাড়াতাড়ি চল।
এ বাবা ভাই, জিন্সের প্যান্টটা পরতে গিয়ে তো ব্যাগ কিছুই নিয়ে এলাম না।
হুম, আমার ব্যাগ থেকে খাতা নিয়ে পড়ো, তুই তো এমনিও পড়িস না। চল।
এই একটা পেজ আর একটা পেন this, বুঝলি তো।
ঠিক আছে।
করিও নি আমি।
সেটাই।
আবার ঢুকে দিচ্ছিলাম ভাই, মারছে দেখ না, আসে আসে।
তুই সত্যি সত্যি গেলি, তুই গেলি গেলি।
মারার দান দেয় নাকি আবার ঠুকে দিচ্ছিলে?
পড়তে যাবার এত তাড়া?
তোর কি মনে হয় ওরা পড়তে চায়?
সেটাও ঠিক।
বলছি কি, মানে বা
জন্মগতই তোতলা নাকি?
এ বাবা না না, ও তোদলা নয়।
ভাই
বাবা, কে তোতলানোর কথা বলছে ভাই?
বলছি কি, আমার না তোমায় কিছু বলার আছে।
শোন না, আজকে না আর নাচের ক্লাসে যাব না, অনেক লেট হয়ে গেছে তো।
হুম, শোন, বুঝতেই পারছি আমি তোকে আমাকে শেখানোর দরকার নেই, তোকে আমি সেই ছোট্টবেলা থেকে চিনি। খালি সময় মতন বাড়ি চলে আসিস, নাহলে কাকিমা আবার আমার মাকেই ফোন করে।